You are a son of a bitch!
মুক্তির দ্বিতীয় দিনেই পাইরেসির কবলে পড়েছে শাকিব খানের বরবাদ মুভি। গত ঈদের দিন মুক্তি পাওয়া এই সিনেমা নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। আর এই প্রেক্ষিতেই পাইরেসির শিকার হচ্ছে বরবাদ। পাইরেসির কারণেই ধ্বংস হয়ে যাচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রিগুলো। তবে কি বরবাদ এবার পাইরেসির শিকার হলো? যদি পাইরেসি হয়েই থাকে তাহলে কোথায় কিভাবে দেখবেন, চলুন জেনে নিই।
শুধুই আমার।
ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইটে এ প্রচার চালাচ্ছে ব্লগাররা। তারা বলছে তাদের কাছে বরবাদ মুভিটি রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এর সত্যতা মেলেনি। তাদের দেওয়া লিঙ্কগুলোতে ক্লিক করলেই ঘটে যায় বিপত্তি, নিয়ে যায় অন্য লিঙ্কে, আর সেখানে বিভিন্ন প্রকার অ্যাড দেখানো হয়, আর এতেই তাদের ইনকাম হয়ে থাকে। তবে পাইরেসির শিকার হতে বাঁচতে কড়া নিরাপত্তা তদারকি করছে সিনেমা নির্মাতারা। সিনেমা নির্মাতাদের দাবি, আপনারা সিনেমা হলে গিয়ে মুভি দেখুন, তবেই আমরা আপনাদের নিয়মিত মুভি মুক্তি দিতে পারবো। আর যদি পাইরেসি হয় একের পর এক মুভি, তাহলে আমরা সিনেমা বানানো ছেড়ে দিব।
প্ল্যান করছিল যে বরবাদ আসার সাথে সাথে তারা পাইরেসি করবে, যে করেই হোক, তারা হল প্রিন্ট হোক, ভালো প্রিন্ট হোক, যে করেই হোক তারা একটা পাইরেসি করবে এবং এটা টেলিগ্রাম গ্রুপে ঘুরছিল।
ছিল। আমরা গতকাল।
যারাই এখন পর্যন্ত এই কাজগুলো করেছেন এবং যারা সামনেও করার চিন্তা ভাবনা করছেন তারা প্লিজ একটু সতর্ক হয়ে যান, কারণ আমরা যখন এটা নিয়ে, প্রশাসন যখন এটা নিয়ে কাজ শুরু করবে তখন কিন্তু আপনারা কেউ আইনের আইনের আওতার বাইরে থাকবেন না, সবাই আইনের আওতায় থাকবেন এবং সবাইকে গ্রেফতার করা হবে।
আমার।